আচ্ছা, এইটা আমাদের ফর্ম, আপনি দেখতে পাচ্ছেন এনুমারেশন ফর্ম। তো এইখানে আপনার নাম রয়েছে, আপনার ভোটের সমস্ত ডিটেলস এখানে রয়েছে, সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, সমস্ত কিছু এখানে রয়েছে।
দেখুন কি সুন্দরভাবে করছে।
আপনার ফটো এখানে একটা এক কপি রয়েছে, এখানে আপনাকে একটা নতুন ফটো পেস্ট করতে হবে, আপনার রিসেন্ট ফটো।
বয়স্ক লোক কত যত্ন সহকারে পুরো ফর্মটা ফিল আপ করে দিচ্ছে।
তার সাথে আপনার এই জায়গাটা, এই যে অংশটা রয়েছে সেখানে ডেট অফ বার্থ হবে যা যা রয়েছে, এবং এইটা এখনকার দু হাজার পঁচিশ অনুযায়ী এটা দেবেন।
দেখুন পুরোটা দেখুন,
আর দু হাজার দুইয়ে যেহেতু আপনার নাম দু হাজার দুইয়ের যেটা মানে ইলেকটোরাল রোল ছিল সেখানে যেহেতু আপনার নাম ছিল, তাই জন্য আপনি এপিক নাম্বার, আপনার দু হাজার দুইয়ে যে নাম ছিল, এপিক নাম্বার যেটা ছিল, আপনার রিলেটিভস নেমে আপনার যদি বাবার নাম থাকে তাহলে বাবার নাম, সমস্ত কিছু এখানে যা লেখার লিখবেন।
অসাধারণ, মানে কোনো ব্যাপারই না, ইজি ওয়েতে উনি বুঝাচ্ছেন।
দু হাজার দুয়ে এসি নাম্বার, পার্ট নাম্বার যা ছিল, আপনার যা সিরিয়াল নাম্বার ছিল সমস্ত এখানে লিখবেন। এবং যদি কোনো আপনার অসুবিধা হয় তাহলে এখানে আমার নাম রয়েছে, আমার কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনি যে কোনো সময় আপনাকে মানে যে কোনো অসুবিধা আমাকে ফোন ফোন করবেন, আমি সবসময় আপনার পাশে আছি।
এই ভিডিওটি কিন্তু আমি ইলেকশন কমিশনের সাইট থেকে নিয়েছি। এই যে চারিদিকে দুর্নীতি এইসব বলা হচ্ছে,
এবং যে কোনো অসুবিধা হলে আমাকে প্রয়োজনে ফোন করবেন, আমি হেল্প করবো।
এই যে চারিদিকে এইসব অপবাদ দেওয়া হচ্ছে, নাম বাদ চলে যাবে, কি করে বাদ যাবে?
যথেষ্টই সিম্পল, আপনিও খুব ডিটেলে আমাকে এক্সপ্লেন করে দিলেন। ফিল আপ করতে আশা করি কোনো অসুবিধা হবে না।
দেখুন
ঠিক আছে,
ইন কেস যদি কোনো অসুবিধা হয় নিশ্চয়ই আমি আপনাকে ফোন করব।
দায়িত্ব সহকারে এনারা কাজটা করছেন।
হ্যাঁ, আমার নাম অয়ন বসু, আমি পরাশর রোডে থাকি।
এবং সে কোনখানে গিয়ে কি করছে সেটাও কিন্তু জিপিএসে ট্র্যাক হচ্ছে কি সুন্দরভাবে। এর পরেও কি আপনি বদনামিটা দেবেন? একবার ভাবুন। ওনারা কিন্তু নিজের দায়িত্বটা পালন করছে। আপনার কি উচিত না সঠিক তথ্য দিয়ে আপনার নাগরিক যে আপনি, তার সেই জন্য আপনার এই দায়িত্বটা পালন করা?